মাস্টার প্ল্যানে খরচ কোটি কোটি টাকা, অথচ সেই পরিকল্পনা কাগজে কলমে বন্দী। ফলে কংক্রিটের জঞ্জালে পরিণত হয়েছে চট্টগ্রাম নগরী। এই জন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন আর ওয়াসার সমন্বয়হীনতাকে দুষছেন নগর পরিকল্পনাবিদরা। আর সরকারি সেবা সংস্থাগুলো অভিযোগের তীর ছুটছে একে অন্যের দিকে। চট্টগ্রাম থেকে ইমু খানের ছবিতে সাইফুল মাহমুদের প্রতিবেদন জানাচ্ছেন ইমরুল কায়েস।
যেদিকেই চোখ যায় সেদিকেই সুউচ্চ ভবন, অথচ এসব ভবনের অধিকাংশই মানেনি ইমারত নির্মাণ আইন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য মতে ষাট বর্গমাইলের চট্টগ্রাম নগরীতে বহুতল ভবন রয়েছে চার লাখের বেশি, যার প্রায় পাঁচশো ভবনই দশতলার বেশি উচ্চতার। অভিযোগ রয়েছে নগরীর এসব স্থাপনার অধিকাংশই ইমারত আইন না মেনে গড়ে উঠেছে। ফলে কাগজে কলমে পরিকল্পিত নগর হওয়ার কথা থাকলেও পরিকল্পনার কিছুই দৃশ্যমান হয়নি। শুধু সুউচ্চ ভবন অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে এমন নয়, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের তৈরি করা চারটি ফ্লাইওভার ও নতুন এলিভেটেড এক্সপ্রেসওয়েও অপরিকল্পিত বলছেন নগর পরিকল্পনাবিদরা।
পুরা শহরটাই অপল অপরিকল্পিতভাবে তৈরি হচ্ছে। এটার উচিত যে নগরবিদ যারা আছে, যারা নগর পরিকল্পনাবিদ, তাদেরকে অদূর ভবিষ্যৎ চিন্তা করে পুরো শহরটাকে গোছানো এখনই পরিকল্পনার সময়। যেহেতু এখন একটা স্থিতিশীল সরকার বিরাজ করতেছে, এই অবস্থাতে আমার মনে হয় যেন প্রতিটা পরিকল্পনা বাস্তব করার জন্য কোনো টেবিল বাধা পরিকল্পিত হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। তাই সকলের উচিত যার যার অবস্থান থেকে দেশের জন্য, শহরের জন্য, নগরায়নের জন্য, নগরকে পরিকল্পিতভাবে গোছানোর জন্য, নতুন প্রজন্মদের সৃষ্টি করার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
অনেকটা বলতে গেলে ইট পাথরের নগরীতেই আমরা অনেকটা বন্দী হয়ে আছি। পুরো চট্টগ্রামকে আমরা চাই সুন্দর করে সাজাতে। প্রকার বলতে গেলে পুরো চট্টগ্রাম মহানগরী ইট পাথরের জঞ্জালে পরিণত হয়েছিল। বলতে গেলে আমাদের এই মহানগরটা এক প্রকার অচল হয়েছে। আমরা চাই পরিকল্পিত নগরায়ন, যাতে মানুষ এবং জনগণ সুন্দর এবং শান্তিতে বসবাস করতে পারে।
কি একটা একটা শহরে এটা কিভাবে চলা যায়, মানুষ এখানে কিভাবে চলবে, এটা এখানকার যারা দায়িত্বশীল তারা এটা কেন চিন্তা করে না যে এখানকার মানুষের তো, আমরা তো এখানে থাকি, ট্যাক্স দিয়ে থাকি, সব কিছু দিয়েই থাকি। ঠিক একটা প্ল্যানিং চট্টগ্রামকে নিয়ে আমরা এখনও দেখতেছি না। আমরা চাই একটা সুন্দর প্ল্যানিং হোক, একটা সুন্দরভাবে চট্টগ্রামটা বসবাসের যোগ্য হিসেবে। এখন তো আমি মনে করি এটা বসবাসের অযোগ্য, আমাদের মনে হয় যে এটা বসবাসের অযোগ্য। আপনি দেখবেন বিল্ডিংগুলা ঠিকভাবে গড়ে উঠতেছে না, একই জায়গায় বেশ কয়েকটা হসপিটাল দিয়ে দিচ্ছে পারমিশন। কথা বলছেন, এগুলো যে অপরিকল্পিত নগরায়ন। একটা হসপিটালের এক কিলোমিটারের ভিতরে আরেকটা হসপিটাল কেন দিবে, বা দুই কিলোমিটারের ভিতরে কেন দিবে, একটা মার্কেটের পাশে আরেকটা মার্কেট কেন দিবে? মানুষ তো এখানে হিজিবিজি হয়ে যায়।
উনিশশো পঁচানব্বই সালে চট্টগ্রাম নগরীর পূর্ণাঙ্গ মাস্টার প্ল্যান প্রণয়ন করা হয়, কিন্তু তা বাস্তবায়নে এগিয়ে আসেনি সরকারি কোনো সংস্থা। এজন্য এককভাবে দায় নিতে নারাজ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ।
আমাদের এখানে ঠিক উল্টো জিনিসটা, আগে নগর অপরিকল্পিতভাবে গড়ে ওঠে, তারপর পরিকল্পনা করা হয়। কাজেই ওই পরিকল্পনা আর বাস্তবায়ন তখন অযোগ্য হয়ে পড়ে।
কারণ যারা অলরেডি সেখানে আছে তাদেরকে অপসারণ করা, উৎখাত করা ব্যয় সাপেক্ষ এবং শক্তি সাপেক্ষ ব্যাপার, সেই কাজটা করে উঠতে পারে না।
মানে উন্নত বিশ্বে যারা যেসব সিটি আছে আর কি, তার মধ্যে thirty to forty percent open space থাকতে হয়, আর বাকি সিক্সটি বা সিক্সটি ফাইভ পার্সেন্ট কাভার থাকে, স্ট্রাকচার থাকে বা ইয়ে থাকে। আমাদের এখানে চিটাগং টাউনে আমরা যেটা হিসাবটা করেছি, অনলি সিক্স থেকে সেভেন পার্সেন্ট ওপেন স্পেস আছে। স্মার্ট সিটিটা হচ্ছে না ওইভাবে, কারণ আমাদের চট্টগ্রাম হচ্ছে যে পাহাড়, সমুদ্র, নদী সব কিছু আছে, বাট এখানে হাঁটার স্পেসটা নাই, ওপেন স্পেস নাই, রাস্তার পাশে হাঁটার স্পেস নাই, ফুটপাথ নাই বড় পরিসরে। তো আমরা এখন নতুন মাস্টার প্ল্যান করছি।
সমুদ্রবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর ও দুইটি ইপিজেড ছাড়াও কয়েক হাজার শিল্প কারখানা থাকায় নগরে যানবাহনের চাপ ও জনবসতির ঘনত্ব বেশি।
আমরা এখন সিডিএর সাথে আমরা একসাথে বসে, আমি আমরা সিডিএ ডিসি জেলা প্রশাসক আমরা একসাথে মিলে কাজ করতে চাই। আমরা চাই সবাই মিলে সমন্বয়ের মাধ্যমে একটা সুন্দর চট্টগ্রাম গড়তে।
সুনির্দিষ্ট পরিকল্পনায় চট্টগ্রাম নগরীকে সাজানো হবে এমনটাই প্রত্যাশা নগরবাসীর। ইমরুল কায়েস, RTV.